নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ঝাঁটা আপনি কোথায় রাখছেন, খাটের নিচে নাকি দরজার কোণে? ঝাঁটাই কিন্তু বয়ে আনতে পারে সৌভাগ্য অথবা দুর্ভাগ্য। তো চলুন জেনে নেওয়া যাক কোথায় রাখতে হবে ঝাঁটা। প্রতিটি বাড়িতেই থাকে ঝাঁটা, তবে ধুলো ময়লা পরিষ্কার করার এই জিনিসটিকে বেশিরভাগ কেউই খুব একটা গুরুত্ব দেন না। হয়তো অনেকে জানেন না যে ঝাঁটা কোথায় বাড়ির রাখতে হবে। এই ঝাঁটা রাখার ছোট্ট ভুলেই ভাগ্যের দুর্ভাগ্য নেমে আসতে পারে। তেমনই ইঙ্গিত মিলেছে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সৌভাগ্য এবং দুর্ভাগ্য উভয়ের জন্যেই দায়ী হতে পারে ঝাঁটা। ঘরের কোন দিকে কিভাবে ঝাঁটা রাখা হচ্ছে তার উপর নির্ভর করে অনেক কিছুই। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঝাঁটাই বদলে দিতে পারে আপনার ভাগ্য। বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চললে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে, কিন্তু বাড়ির বাস্তু যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই ব্যক্তিকে নানা ধরনের সমস্যায় পড়তে হতে পারে। বিশেষত ঝাড়ু বা ঝাঁটাকে বাস্তুশাস্ত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ঝাঁটা দরিদ্র মোচন করে সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত করে। দোকানদারদের সূর্যাস্তের পরে এবং সপ্তাহের রবিবার ও মঙ্গলবার ঝাড়ু বিক্রি করাই উচিত নয়। এরপর আমরা জেনে নেব jharu kothay rakhben না। বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বা মপ রাখার বিশেষ কিছু নির্দেশ রয়েছে। পুজোর ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে কখনো ঝাঁটা রাখা উচিত নয় বলেই জানিয়েছে জ্যোতিষশাস্ত্র। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম কোণে ঝাড়ু বা মপ রাখতে পারেন। তবে মনে রাখবেন, উত্তর পূর্ব বা দক্ষিণ দিকে ঝাড়ু বা মপ রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বা মপ মানুষের চোখের আড়ালে রাখা উচিত। এমন জায়গায় রাখতে হবে যাতে ঘরে আসা কেউ সরাসরি ঝাড়ু দেখতে না পায়। এছাড়া ঝাড়ু কখনোই উল্টো বা উলম্ব অবস্থায় রাখা উচিত নয়। ঝাড়ু সব সময় শুইয়ে রাখুন, না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন।
এরপর বলবো বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু আপনি বাড়িতে কবে কিনে আনবেন। হিন্দু মাসিক ক্যালেন্ডারে দুটি পক্ষ রয়েছে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। নতুন ঝাড়ু সব সময় কৃষ্ণপক্ষে কেনা উচিত। শুক্লপক্ষে নতুন ঝাড়ু বাড়িতে আনলে অশুভ ফল হয়, তাই শুক্লপক্ষে নতুন ঝাড়ু কখনোই আনবেন না। ঝাঁটা বা ঝাড়ু নিয়ে বাস্তুশাস্ত্রে অনেক কথাই বলা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে ঝাড়ু যদি ভেঙে যায় তাহলে নতুন ঝাড়ু কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখা খুবই জরুরি, কারণ ঝাড়ু সংক্রান্ত একটি ভুল পদক্ষেপ মানুষকে ধনী থেকে গরিব করে দিতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন ঝাঁটা কেনার সেরা দিন শুক্রবার। সেই ঝাড়ু প্রথম ঝাড় দিন বাড়িতে শনিবার। এই দিন বাড়িতে ঝাড়ু আনা খুবই শুভ, তাতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মী সব সময় বাড়ির মালিকের প্রতি সদয় থাকেন। ঝাঁটা সংক্রান্ত আরও কয়েকটি বিষয় মাথায় রাখার জন্য অনুরোধ রাখব। সূর্যাস্তের পর ঘর ঝাড় দিতে নেই। সূর্যোদয়ের সময় ঝাড় দিলে লক্ষ্মী মা প্রসন্ন হন। এর ফলে ধন আগমনের পথ প্রশস্ত হয়। সন্ধ্যা ও রাতে ঝাঁটা লাগানো অশুভ বলে মনে করা হয়, কারণ এর ফলে শ্রী অর্থাৎ সম্পন্নতা চলে যায়। মনে করা হয় যে যে পরিবারে ঝাঁটার অপমান হয় সেখানে আর্থিক লোকসান হয়, কারণ ঝাঁটায় ধনদেবীর লক্ষ্মীর বাস। বাড়ির বাইরে বা ছাদে কখনো ঝাঁটা রাখতে নেই, এর ফলে চুরি ও দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। গরু, কুকুর বা অন্য পশুকে ঝাঁটা মেরে তাড়াতে নেই। বাড়ির বাইরে কোনো কাজে বেরোচ্ছেন এমন সময় ভুলেও ঝাঁটায় পা লাগাবেন না, একে অশুভ বলে মনে করা হয়। কাজে সাফল্যের পথে বাধার সৃষ্টি করতে পারে আপনার এই ভুল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তথ্যগুলি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।